Back to my channel guys, আমি পরিতোষ ফের এসে গেছি একটা নতুন মিনি ব্লগের সঙ্গে। আর আজকে আমি এখন এই মুহূর্তে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছ মণিকমলা হসপিটাল, মণিকমলা হসপিটাল। তো মণিকমলা হসপিটালে আমার বাবা ভর্তি ছিল, আজ বিগত 10 দিন হয়ে গেল। তো 10 দিন পরে আমার বাবা এখনও প্রায় ঠিক হয়ে গেছে, তো এখনও ছুটি হয়নি। তো আমি দেখতে এসেছিলাম সকালবেলা 10টার সময়, আমার ভিজিটিং আওয়ার ছিল, আর আমি দুপুরবেলা ডাক্তার এসে 2টোর সময়। তো এখন ডাক্তার রিপোর্ট যেটা দিলেন, তো মোটামুটি ভালো, রিপোর্ট ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে, ছুটি খুব তাড়াতাড়ি দিয়ে দেবে বাবাকে। তো এখনও দেয়নি, দেখা যাক, বললো আরও 10 দিন লাগবে, ঠিক থাকা সত্ত্বেও আরও 10 দিন চাইছেন। তো অলরেডি হয়ে গেল, 6 দিন হয়ে গেছে, আরও বললো 10 দিনের মধ্যে ছুটি দিয়ে দেওয়া হবে, মানে ধরে রাখুন 10 দিন আর 4 দিন তার টোটাল ওনার বলতে চাইছেন। তো এই যে পিছনেই দেখতে পেলে, তো সবাই ভালোভাবে সাপোর্ট করেছো আমাকে, আমার বাবার জন্য কামনা করেছো যাতে আমার বাবা জলদি ঠিক হয়ে যায়। তো ঠিক হয়ে গেছে, আমরা আর দীর্ঘত 4-5 দিনের মধ্যে হয়তো ছুটি পেয়ে যাব। ছুটি পেয়ে গেলে বাবাকে নিয়ে বাড়ি চলে আসবো। এবং আপনাদের সবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার বাবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেছেন বাবা জলদি যেন সুস্থ হয়ে যায়, এবং জলদি সুস্থ হয়েও গেছে। তো আপনাদের সবাইকে বলবো হসপিটালটা ভালো, যদি আপনাদের কোনো অসুবিধা পড়ে আসতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, হসপিটালটার চার্জ বহুত জ্যাদা, পার ডে 40,000 টাকা আপনার ধরে রাখতে হবে। এক এক দিনে 30 থেকে 40,000 টাকা হসপিটালের চার্জ আমাদের পড়ে গেছে। তো বুঝতেই পারছেন কত টাকা যাচ্ছে আর কি হয়েছে। তো যাই হোক, বাবা সুস্থ হয়ে গেছে, টাকাটা বড় কথা নয়, বাবা সুস্থ হয়েছে তার জন্যই একটা সবথেকে বড় আশীর্বাদ এবং আপনাদের ঢের সারা পেয়ার, আপনাদের ভালোবাসা। তো আমি সবাইকে বলবো কিছু হলে অবশ্যই এই হসপিটালে একবার আসবেন। এটা শেওড়াফুলি এসে যাওয়া যায় এবং শ্রীরামপুর থেকেও যাওয়া যায়, খুব ভালো জায়গা। এবং Delhi proper highway road, GT রোডের সঙ্গে। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।